চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সকলে অবগত আছেন, বিভিন্ন পদের এমসিকিউ পরীক্ষা যারা পাশ করেছেন তাদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আমি কিন্তু আপনাদের আরো গত দশ দিন আগে কিন্তু আমার ফেসবুক ইউটিউব পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম এটার পরীক্ষা আগামী ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা আমার আপডেটের সাথে মিল পেয়েছেন। এখন কোন কোন পদে পরীক্ষা হবে তারা কিন্তু নোটিশ প্রকাশ করে দিয়েছে লিখিত পরীক্ষা। তাই লিখিত পরীক্ষার এডমিট কার্ড আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কবে নাগাদ এডমিট কার্ড ডাউনলোড শুরু হবে, অ্যান্ড আরেকটা বিষয় আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষার বিষয়ে কোনো সাজেশন আছে কিনা, সেটা কিভাবে পড়বেন, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন শুরু করে দেই। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা কিন্তু অর্থ মন্ত্রণালয়ের একটি আয়ত্তাধীন প্রতিষ্ঠান, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বিভিন্ন পদে লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগে তেরো থেকে বিশতম গ্রেডের পাঁচ ক্যাটাগরিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল তার প্রাথমিক বাছাই পরীক্ষা এমসিকিউ পরীক্ষার প্রার্থীগণ লিখিত পরীক্ষার আগামী ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার বিকাল তিনটা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পদভিত্তিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি অফিস সহায়ক গ্রেড বিশ, তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সময় বিকাল তিনটা থেকে চারটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা জানতে পেরেছেন। আর এখন আর বাকি যে কম্পিউটার অপারেটর, সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, হিসাব কোষ, এই পদের পরীক্ষা কিন্তু আবার দেড় ঘন্টা, বিকাল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যাদের সাজেশন প্রয়োজন আছে তাদের সাজেশন প্রয়োজন হলে যারা ক্যান্ডিডেট রয়েছেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে তারা বলছে যে পরীক্ষার কেন্দ্র এবং প্রবেশপত্র E R D Teletalk dot com অথবা তাদের বিভাগীয় ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করবেন। আর এস এম এস কিন্তু শীঘ্রই আপনাদের জানানো হবে। আপনাদের ফোনে কিন্তু এখন এস এম এস যায় নাই, খুব শীঘ্রই আপনাদের ফোনে এস এম এস যাবে, তারপর এডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তাই যেহেতু ঢাকাতে পরীক্ষা হচ্ছে তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসবেন। ঢাকা আপ ডাউন একটা খরচ আছে, সেক্ষেত্রে যদি প্রিপারেশন ভালো না থাকে পাস কোনোভাবেই পাস করা সম্ভব না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী ইনশাল্লাহ জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বিষয় আমি বলে দিই, অনেকে যখন এডমিট কার্ড অনেকে এস এম এস আসার পর ডাউনলোড করতে পারবেন না, তাদেরকে বলবো যদি এডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে না পারেন, তাদেরকে বলবো যদি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। বিষয়টা বুঝছেন? যখন এস এম এস আসবে এডমিট কার্ড ডাউনলোড করতে না পারলে আমার সাথে আপনারা অবশ্যই মেসেজে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।